সাম্প্রতিক সময়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সবচেয়ে আলোচিত বিষয় হলো নতুন পে-স্কেল। আর 28 আগস্ট রোজ বৃহস্পতিবার 2025 তারিখে অনুষ্ঠিত হয়েছে পে কমিশনের চতুর্থ সভা। যদিও সভাটি সম্পূর্ণ হয়েছে গোপনীয়ভাবে, তবুও ভেতরের আলোচনার কিছু বিষয় ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের দাবি অনুযায়ী এবার নতুন পে কাঠামোতে হতে পারে 1:4 অনুপাতে। প্রস্তাব করা হয়েছে সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা, সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ টাকা। এর পাশাপাশি পূর্বের ২০টি গ্রেড বাদ দিয়ে নতুন কাঠামোয় ১২টি গ্রেড প্রস্তাব করা হয়েছে। তবে শুধু বেতন কাঠামো নয়, আরও একটি বড় প্রশ্ন সামনে এসেছে। পে-স্কেল দেওয়ার নিয়ম হলো প্রতি ৫ বছর পর পর, কিন্তু সর্বশেষ অষ্টম জাতীয় বেতন স্কেল কার্যকর করা হয়েছিল ২০১৫ সালে। এরপর থেকে কেটে গেছে প্রায় ১০ বছরেরও বেশি সময়, অথচ এখনও নতুন পে-স্কেল কার্যকর হয়নি। এই দীর্ঘ বিলম্বের কারণে সরকারি কর্মচারীরা এখন চরম সংকটে পড়েছেন। অনেকেই বলছেন বর্তমান আয় দিয়ে সংসার চালানোই কঠিন হয়ে পড়েছে। বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম প্রতিনিয়তই বাড়ছে, কিন্তু পুরনো বেতন কাঠামোয় সেই চাপ সামলানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কর্মচারীরা জোরালোভাবে দাবি তুলেছেন নতুন পে-স্কেল যেন দ্রুত কার্যকর করা হয়। শুধু তাই নয়, ৬ মাস পর নয়, বরং সর্বোচ্চ ৩ মাসের মধ্যেই এটি বাস্তবায়ন করার আহ্বান জানানো হয়েছে। এখন দেখার বিষয় সরকারের পক্ষ থেকে কি সিদ্ধান্ত আসে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আশা করছেন তাদের ন্যায্য দাবি মেনে দ্রুত নতুন পে-স্কেল বাস্তবায়ন করা হবে। এ বিষয়ে আপনার মতামত কি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।